আমাদের বাড়িতে না নতুন অতিথি আসবে, জানো তো, নতুন অতিথি আসবে, তার জন্য আমার থেকে বেশি আমি যত না ফল খাই আমার শ্বশুরের দোকানের, তার থেকে ফল এই দুই সুন্দরী মিলে খায়, বুঝেছো? দাঁড়াও আমি ওদেরকে দেখাই তোমাদেরকে। আর একটা জিনিস, এত লাল তরমুজ সহজে দেখা যায় না। কালকে তরমুজ বিক্রি করার সময় এটা হচ্ছে গিয়ে বাদল রাত্রিবেলা নিয়ে এসেছে, বলছে পিঙ্কি তরমুজটা অনেকটা মিষ্টি, মানে ভালো আর লাল মিষ্টি, এটা আমি তোমার জন্য। কিন্তু আমি এখনো পর্যন্ত খেলাম না, আমি ওদেরকেই খাইয়ে যাচ্ছি। সকাল থেকে আপেল কাঁঠালি কল আবার শুনছে। দাঁড়াও আমি দেখাবো কাদেরকে, তরমুজটা শুধু দেখাবো। আচ্ছা এটা হচ্ছে ব্যাপার, পুরো তেলাকুচুর ফল যেরকম পাকলে যেরকম লাল হয়ে যায় না, ওরকম। একজন ভয় ঢুকে গেছে ভিতরে, আর একজন দেখবে আহ আহ আহ, আমাকে দেখলে ভয় পায়। আমি ওদের খাওয়াই, আমি ওদের দেখি, আমার এত শরীর খারাপ তারপরও আমি ওদের যত্ন করি। আমি যত না ফল খাই তার থেকে বেশি ফল ওদের খাওয়াই, আর ওরা আমাকে দেখে ভয় পায়, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ব্যাপার। আর একটা কথা কি জানো, আর একটা কথা হচ্ছে দুজনের কদিন ধরে যা বন্ধুত্ব, মানে মানে কাল থেকে বন্ধুত্বটা অতিরিক্ত বেশি। দাঁড়াও আমি খাবারটা দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আই ভয় পায়। হম দাঁড়াও দেখো আর একটাকে দেখো, আমি সকাল থেকে কি কি খাইছি ওদেরকে। আপেল, দাঁড়াও, কলা খেয়ে খেয়ে তো ফেলেছে, এরকম আবছা আবছা আসছে। তরমুজটা দিয়ে এসে এরকম আবছা আবছা হচ্ছে কেন এবার জানি না। ও দেখো ঢুকে গেছে ভিতরে। বার হ, আমি থাকলে বার হবে না, আমি চলে গেলে এ ওকে খাইয়ে দেবে, ওকে খাইয়ে দেবে, ওর মাথায় ঠোকরায়, ওর মাথায় ঠোকরায়, দুটোতে মিলে আমি তাই দেখছি এদের মনে হয় কোনো ব্যাপার স্যাপার আছে। রান্না বন্ধ দিয়ে ওদের সাথে এই করতে এসেছি, দেখেছো আমাকে দেখে ভয় পাচ্ছে, ঢুকে বসে আছে। তারাও একটু পরে আসি।
ও নিয়ে ওকে খাওয়ায়, আমি কালকে দিয়ে শুধু দেখে যাচ্ছি একা একা, কত হাসবো। আমার আওয়াজ পেলেই ওই দেখ, দেখবে ওদের ভালোবাসা দেখলেই আর যে কি ভয় পায়, সে ভয়ের আর শেষ নেই। এক বছর হতে গেল কিন্তু তারপরে ওদের ভয় আর কাটে না। না গো, এবার ওদের খেতে দিই। আমি অনেকক্ষণ ধরে ওদের পেছনে লাগছি, আর ফোনটা নিয়ে সামনে আসি, ক্যামেরা দেখে ভয় পায়, আবার চলে যায়। দেখবে আমাকে দেখলেই পালাবে। এই দেখো, এবার ওকে খাওয়া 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 খাওয়া, এই এই আর একটু খাইয়ে দে। দেখো ওর মাথার উপর রেখেও খায়। খাই দাও খাই দাও খাই দাও, একটু দেখে নিক সবাই, তোমাদেরকে একটু দেখুক সবাই। অনেকক্ষণ ধরে পেছনে লাগিয়েছি। দেখো, চলো সবাইকে সবার শেষে সবাইকে শুভ দুপুর বলি। এটা আগে উইশ করার কথা ছিল, কিন্তু ওদের দেখে আমি ভুলে গেছি। এবার দেখো খবরটা দেখো। আহা আহা আহা, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ আরে চলো সবাইকে টাটা বলে দি, সবাইকে বাই বাই। আমাদের নতুন অতিথি আসলে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এবার শীতকালে যদি আমাদের নতুন অতিথি আসে, দুজনের যা শুরু হয়েছে। চলো সবাইকে টাটা গো।